খামারে কাজ করার সময় যে সমস্যাগুলোর আমরা সম্মুখীন হই এবং এই সমস্যাগুলোকে আমরা কিভাবে মোকাবেলা করি তার বেশ কিছু বিষয় আজকের ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করেছি। সেই সাথে ছোট লাভবার্ড পাখি আজকে আমাদের এভিয়ারিতে মারা গিয়েছিল এবং কী কারণে মারা গিয়েছিল সেটাও আমি আপনাদেরকে বর্ণনা করে একটু বুঝাই দেওয়ার চেষ্টা করেছি। পুরো ভিডিওটি দেখলে অনেক অপ্রীতিকর সিচুয়েশন এবং কমন কিছু সমস্যা বিষয়ে আপনারা জানতে পারবেন এবং সেই সাথে লাভবার্ড পাখির কলোনি তৈরিতে কোন কোন বিষয়গুলোতে সতর্ক থাকতে হবে সেগুলো সম্পর্কে একটি ছোট্ট ধারণা পাবেন ইনশাল্লাহ।
আজকে সকাল সকাল হচ্ছে কাজগুলো একটু উল্টোভাবে শুরু করছি। সেটা হচ্ছে প্রত্যেক দিন হচ্ছে আমাদের যে ছাদের যে এভিয়ারি আছে, যেটা কেজ সেট আপ, সেই পাখিগুলার যত্ন আগে নেওয়ার চেষ্টা করি, ওগুলোকে পানি দেওয়া হয়, খাবার পানি দেওয়া হয়। তো আজকে যে ব্যাপারটা হয়েছে সেটা হচ্ছে বেশ কয়েকদিন যাবৎ হচ্ছে আমাদের যে ছাদের যে খাঁচার যে পাখিগুলো আছে ওদেরকে হচ্ছে সবজি দেওয়া হয় না। তো চিন্তা করলাম আগে আজকে আমরা হচ্ছে আমাদের কলোনি এভিয়ারিতে হচ্ছে যে কাজগুলো আছে সেগুলো করব, দেন যাওয়ার পথে এখান থেকে একটু হচ্ছে সবজি নিয়ে যাব ওই পাখিদের জন্য, যার ফলে এখানে আজকে আগে আসছি। তো আমরা কাজ করতে থাকবো, আপনারা সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে। সকাল সকাল একটু পানি খাওয়ানোর পর ওকে হচ্ছে আমরা ঘাসে বেঁধে রাখবো সারাদিনের জন্য। তো দেশি ঘোড়া পালার একটা সুবিধা আছে, সেটা হচ্ছে বিশেষ কোনো যত্নের প্রয়োজন পড়ে না, মোটামুটি একটু খাবার আর ঘাসটা ঠিকভাবে দেওয়া হলেই খুব ভালো থাকে।
আমাদের খামারের পাশেই বিলের পাড়ে এই ফাঁকা জায়গাটায় যে পরিমাণ ঘাস আছে মোটামুটি 7 থেকে 8 দিন একটানা যদি ঘাস খায় তারপরেও কিন্তু ঘোড়াটা শেষ করতে পারবে না এই ঘাসগুলো। তো যাই হোক, এখন আমরা খামারে পাখিদের জন্য প্রথমেই বলেছিলাম যে একটু সবজির প্রয়োজন, পাখিদেরকে সবজি দিতে হবে। তো এই জায়গাটাতে আমরা সরিষার কিছু বীজ বপন করেছিলাম, আপনারা জানেন। মোটামুটি শেষের দিকে সরিষার শাক তো আর বারবার হচ্ছে কেটে খাওয়ানো যায় না। তো যাই হোক, এখান থেকে প্রতিদিনের মতো আমরা হচ্ছে শাকগুলো সংগ্রহ করে নিচ্ছি এবং আমাদের এই কলোনি এভিয়ারিতে যে পাখিগুলো আছে সেই পাখিগুলোদেরকেও দিব এবং হচ্ছে আমাদের কেজ সেট আপে আমাদের ককাটেল পাখি এবং অন্যান্য যে পাখিগুলো আছে ওদের জন্য আমরা নিয়ে যাব। আর সবসময় আমাদের rabbit গুলো যেহেতু এই সরিষার গাছগুলো অনেক বেশি পছন্দ করে, যার ফলে আমাদের পাখিদেরকে যখনই আমরা একটু এই শাকগুলো দেওয়ার চেষ্টা করি তখন আমাদের rabbit গুলোকেও কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করি। rabbit গুলোকে সরাসরি দিতে পারলেও পাখিদেরকে দেওয়ার ক্ষেত্রে কিন্তু অবশ্যই এই শাকগুলো ছোট ছোট করে কেটে নিতে হয়, যাতে পাখি নেস্টিং হিসাবে ব্যবহার না করতে পারে।
মূলত সকালে আজকে আমরা হচ্ছে পাখিদের সবজিগুলো দিয়ে দিব। আর সবজিগুলো দেওয়ার সময় প্রত্যেকটা কলোনিতে আমরা চেক করব যে কোন পাখিগুলোর কি অবস্থা বা কোনটাতে কোন পাখিগুলো কোন সিচুয়েশনে আছে, সেই অনুযায়ী সেই প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করব। আর সেটা থেকে আপনারাও বুঝতে পারবেন আসলে আমরা কোন প্রবলেমগুলোতে পাখির জন্য হচ্ছে কোন সমাধানটা দিয়ে থাকি।
মূলত আমরা যখন পাখিদেরকে খাবার দিই, সবজি দিই, সফট ফুড দিই, তখনই কিন্তু পাখিদের অ্যাক্টিভিটিসগুলো আমরা চেক করি। তো যার ফলে দেখা যায় যে অনেক সময় অনেকেই মনে করে এই ছোট্ট কাজটা করতে কেন এত টাইম লাগতেছে, বাট কলোনিতে অবশ্যই আমাদের প্রত্যেকটা পাখিকে আলাদা আলাদা করে দেখতে হয় না, একসাথে খাবার পানি দিয়ে দিলেই চলে। তারপরেও একটু এক নজর আমরা যদি পাখিগুলোকে দেখে নিই তাহলে ভালো হয়। আর এখানে দেখতে পাচ্ছেন সকালে আমরা সফট ফুড দিয়েছিলাম, এগ ফুড দিয়েছিলাম, সেখানে আমরা ছোলাগুলোকে একটু সেদ্ধ করে দিয়েছিলাম যে দেখলাম যে পাখি এভাবে খায় কিনা, বাট পাখি এটা খায় নাই, নষ্ট করছে। তো এই নষ্ট ছোলাগুলোকে কি করব, এটা অবশ্যই আমরা নষ্ট হতে দিব না, কারণ আমাদের পাখির এভিয়ারিতে খামারে কোনো খাবারই আমরা নষ্ট করি না, আমরা চেষ্টা করি সেটা দিয়ে অন্য কোনো একটা প্রাণীর খাবারের সোর্স তৈরি করার। তো যাই হোক, সবজিগুলো আমরা এখানে দিয়ে দিলাম। আর এই ছোলাগুলোকে কি করব সেটা আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। তো যাই হোক, এটা হচ্ছে আমার ইয়েলো ফিশারের কলোনি। এখন আমরা সবজিগুলো দিব আমাদের পার্সোনাটা লাভবার্ডের যে কলোনিটা আছে সেইখানে। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের পার্সোনাটা লাভবার্ডগুলো, মাশাআল্লাহ এই লাভবার্ডগুলো বেশ চমৎকার আছে, খুব চঞ্চল, খেলাধুলা করতেছে, ঘুরতেছে। বাট একটা প্রবলেম করছে, দেখেন বসার যে লাঠিগুলো দিছি এরা কিন্তু কেটে কেটে এই লাঠিগুলোর অবস্থা খারাপ করে ফেলছে। পর্যাপ্ত নেস্টিং ম্যাটেরিয়াল দেওয়ার পরেও মাঝে মাঝে এই ধরনের কাজ করে। তাই লাভবার্ডের বসার লাঠিগুলো অবশ্যই একটু শক্তপোক্ত দিতে হবে, যেটা আমি ফিল করতেছি। তো আমি তো নেক্সট টাইম এই ভুলগুলো করব না, যে নরম কোনো কাঠ বা এই ধরনের কোনো কিছু দিয়ে কিন্তু লাভবার্ডের কলোনিতে বসার লাঠি বা অন্য কোনো কিছু তৈরি করব না। তো এই লাভবার্ড জোড়া দেখুন, এটা আমরা এখানে পেয়ার করার জন্য রাখছি। এই সিচুয়েশনটা আপনাদেরকে একটু এক্সপ্লেন করি। এই পাখি জোড়া ডিম নষ্ট করছে অলরেডি, তারপরেও পাখিটাকে আমাদের এখানে কেজে রাখতে, কারণ পাখিটা আবারও পুরোপুরিভাবে ডিম দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর এই অবস্থাতে পাখিটাকে জায়গার পরিবর্তন করানো যাবে না। আর এই সময় অবশ্যই অনেক ক্যালসিয়াম এবং মিনারেলসের প্রয়োজন, যার ফলে আমাদের নিজেদের খামারে তৈরি করা গ্রিডটা আমরা কিন্তু পাখিদের দেওয়ার চেষ্টা করি। আর এই গ্রিডটার প্রতি আমার এতটাই আস্থা আছে যে এই গ্রিডটা দেওয়া থাকলে পাখির ক্যালসিয়াম এবং মিনারেলসের ঘাটতি একদমই পড়বে না। আর ডিম পাড়ার সময় অবশ্যই স্পেশালি টেক কেয়ার করতে হবে এবং লক্ষ্য রাখতে হবে এই বিষয়টার উপরে, যাতে পাখির জন্য মানসম্মত পর্যাপ্ত গ্রিটের ব্যবস্থা থাকে অথবা ক্যালসিয়াম মিনারেলসের সোর্সের ব্যবস্থা থাকে। তো যাই হোক, পাখিটাকে আপাতত আমরা এই অবস্থায় রাখলাম। আর এই যে ছোলাগুলো নষ্ট করছিল সেইগুলোকে কিন্তু আমি বলেছিলাম আমাদের কবুতরগুলোকে যদি আমরা দিয়ে দিই এখানে, তো আশা করি একটা ছোলাও নষ্ট হবে না, এখান থেকে সবগুলো ছোলা কবুতরগুলো খেয়ে নিবে। আর কবুতরগুলো মূলত আমরা পালি হচ্ছে আমাদের খামারে যে নষ্ট খাবার দাবারগুলো আছে, পাখি অনেক খাবার পর্যাপ্ত খাবার নষ্ট করে আপনারা জানেন, এবং সেই খাবারগুলো পরবর্তীতে পাখিদের দেওয়া পসিবল হয় না, যার ফলে কবুতরগুলোকে রাখলে দেখা যায় যে খাবারগুলো নষ্ট হয় না। এর সাথে আমাদের কিছু হাঁস আছে, মুরগি আছে, পাখিদের নষ্ট খাবারগুলো দিয়ে ওদেরও কিন্তু আমরা খাবারের সোর্স তৈরি করতে পারি। আবারও শুরু করলাম কলোনিগুলোতে পাখিদেরকে সবজি দেওয়া। এটা হচ্ছে আমাদের ব্লু ফিশার লাভবার্ডের কলোনি। আর কলোনিতে পাখির পরিমাণ অনুযায়ী কিন্তু এই সবজিগুলো কম বেশি করে দিতে হবে, অতিরিক্ত সবজি দেওয়ার কোনো প্রয়োজন নাই। আর ফাইনালি এটা হচ্ছে আমাদের অপালাইন লাভবার্ডের কলোনি।
আমাদের সবগুলো কলোনিতে মোটামুটি হচ্ছে সবজি দেওয়া শেষ। তো এই কলোনিতে একটু মাঝারি সাইজের চাইতে একটু বড় কিছু বাচ্চা আছে, যেটা র্যান্ডম আমাদের চেক করতে হয়। এই বয়সের বাচ্চাগুলো হচ্ছে দেখা যায় যে অনেক সময় প্যারেন্টস নতুন করে আবার ডিম দেওয়ার মতো কোনো একটা সিচুয়েশন তৈরি হলে অনেক সময় খাওয়ায় না। এই বয়সের বাচ্চাটা বারবার আমাদের চেক করতে হয়। তো আসুন আমরা চেক করি এবং আপনাদেরকে দেখাই কি অবস্থা। বেশ অনেক কয়েকটা হাঁড়িতেই হচ্ছে ডিম আছে, বাচ্চা আছে, বাট এই হাঁড়িগুলাতে হচ্ছে বাচ্চার সাইজ এরকম। দেখেন বাচ্চা মোটামুটি বের হওয়া শুরু করে দিয়েছে। আর একটা বাচ্চা ওড়াউড়ি করতেছে।
এই বয়সের বাচ্চাটার একটাই প্রবলেম, এই বয়সের বাচ্চাটা দেখা যায় পুরোপুরি ওরা শেখার আগেই হচ্ছে কলোনিতে অনেক সময় হাড়ি ছেড়ে বের হয়ে আসে। তো এই প্রবলেমটা তখনই হয় যখন হচ্ছে পাখির নেস্টিংটা, ভেতরে যে পাখি বাসা করে, এটা যখন প্রপারলি হয় না, যখন নেস্টিং ম্যাটেরিয়ালের কমতি থাকে বা পুরোপুরি পাখি বাসা করার আগেই হচ্ছে ডিম দিয়ে দেয় বা বাচ্চা হচ্ছে হয়ে যায়, তখন দেখা যায় যে পাখি ভয়ে খুব অল্প সময়ের মধ্যেই হাড়ি থেকে বের হয়ে আসে, বাচ্চাটা পরিপূর্ণভাবে বড় হওয়ার আগেই। এই ক্ষেত্রে কিন্তু অনেক প্রবলেমের সৃষ্টি হয়। তো চেষ্টা করবেন যে পর্যাপ্ত নেস্টিং ম্যাটেরিয়াল আপনাদের কলোনিতে রাখার, এতে করে কিন্তু মানে বাচ্চাটা পরিপক্ক না হয়ে হাড়ি থেকে বের হবে না। আমাদের আরেকটা হাড়িতে 3 পিস বাচ্চা ছিল, কয়েকদিন আগে আমরা চেক করেছি এবং আগের ভিডিওতেও আপনাদেরকে দেখিয়েছি। এটা আমাদের অপালাইনের কলোনি। দেখেন 3 পিস বাচ্চার ভিতরে 1 পিস বাচ্চা অ্যাক্সিডেন্টলি মারা গেছে, যেটা আমরা কালকে হচ্ছে এখান থেকে সরাইছি। আর এখানে মোট 2 পিস বাচ্চা আছে। আর ইয়েলোটার মার্কিং দেখেন অসাধারণ, যদিও ব্ল্যাক আই, তারপরেও আফসোস নাই। যতটুকু কলোনি থেকে যতটুকু পাওয়া যায় খুব কম পরিশ্রমে এখান থেকে হচ্ছে বাচ্চা পাওয়া যায়, যার ফলে কিন্তু যতটুকুই পাওয়া যায় মোটামুটি ভালো লাগে। আরো বেশ কয়েকটা হাঁড়িতে বাচ্চা থাকার কথা, আমরা আস্তে আস্তে চেক করতেছি, কম বেশি থাকে। এখানে দেখেন, এদিকে নিয়ে এইখানে 5টা বাচ্চা ছিল, এখানে একটা বাচ্চা অলরেডি মারা গেছে, যেটা দেখতেছি একটা বাচ্চা মারা গেছে। এই বাচ্চাটা আমাদের উচিত ছিল যে হচ্ছে 2 দিন আগে আমাদের এটাকে হচ্ছে অন্য একটা হাঁড়িতে ফোস্টার করে দেওয়া, তাহলে হয়তো এই প্রবলেমটা হতো না। তো এখানে মোট এখন 4টা বাচ্চা আছে, আর এই 4টা বাচ্চাকে ওয়াল্টারিং বা অন্য কোথাও ফোস্টারিং এর প্রয়োজন নাই। তো এই সিচুয়েশন গুলোই বুঝতে হবে যে আসলে একটা বাচ্চা কেন মারা গেল, আর হচ্ছে আমাদের কি করণীয় ছিল। আর যদি এই ধরনের সিচুয়েশন আসে তাহলে আমরা সামনের দিনে কোন ভুলটা না করলে আমরা হচ্ছে আরো বেশি ভালোভাবে এখান থেকে অনেক বেশি বাচ্চা পাবো। তো আরো 2টা হাঁড়ি আমাদের চেক করতে হবে। মোটামুটি অনেক হাঁড়িতে ডিম আছে, বাচ্চা আছে, বাট আরো 2টা হাঁড়ি আমাদের চেক করার মতো আছে। এখানেও দেখতে পাচ্ছেন এগুলো অফলাইনের বাচ্চা, এখন টেম সাইজ অবস্থাতে আছে। তো আশা করি এই বাচ্চাগুলো অল্টারিং এর প্রয়োজন নাই। বাট অনেক সময় দেখা যায় যে পাখি অতিরিক্ত ডিম পারে, বা কোনো সময় দেখা যায় যে বাচ্চার পরিমাণ অনেক বেশি হয়, সেই ক্ষেত্রে হচ্ছে কিছু বাচ্চা সরিয়ে অন্য হাঁড়িতে দিয়ে দিতে হয়। এখানে বাচ্চা পাইছি আমরা মোট 2 পিস। তো আলহামদুলিল্লাহ এই হাঁড়ি থেকে আমরা বেশি বাচ্চাও পাইছি, কম বাচ্চাও পাইছি, বাট এবার 2 পিস বাচ্চা পাইছি।
আমি চেষ্টা করি আমাদের কলোনিতে আর আমাদের পাখি পালনের একদম শুরু থেকে হচ্ছে কোনটাতে কোন অবস্থায় আছে, রেজাল্ট কেমন এবং কোন সিচুয়েশনটা আমি ফেস করতেছি সেটা আপনাদেরকে জানানো। আর সেটা থেকে আমিও নিজেও কিছু শিখি, চেষ্টা করি আপনারা যেন এই প্রবলেমগুলোতে না পড়েন, এই প্রবলেমগুলো ফেস না করেন। তো আর যে হাঁড়িগুলো আছে আমি একটা হালকাভাবে একটু চেক করব।
আমাদের পুরনো ব্রিডিং পেয়ারগুলো যে হাঁড়িগুলোতে ডিম বাচ্চা করে সেই হাঁড়িগুলো আগে চেক করে নিলাম, কিন্তু আমরা কয়েকদিন আগে নতুন করে এই কলোনিতে বেশ কয়েক জোড়া পাখি ছেড়েছি, আপনারা দেখেছেন। তো সেই পাখিগুলোর কি অবস্থা, কি করতেছে সেটা আমরা দেখব। এখানে দেখতে পাচ্ছি তিনটা পাখি একই হাঁড়ির ভিতরে বসে আছে। তো কলোনিতে কিন্তু এটা একটা কমন বিষয়। এমনও অনেক সময় আমি দেখেছি একটা মেল দুইটা ফিমেলের সাথে জোড়া নিয়ে আসে। এখানে চারটা বাচ্চা ফুটছে, ছোট ছোট বাচ্চা, আলহামদুলিল্লাহ। এখানেও বাচ্চা ফুটছে। যেহেতু এগুলোর প্রথম ব্রিড, এখান থেকে আমি খুব বেশি কিছু এক্সপেকটেশন করতেছি না। এখানে ডিম পারছে বাট নেস্টিং করে নাই। এখানেও দেখতেছি চারটা ডিম পারছে, এখানে দুইটা ডিম পারছে। আর একটা জিনিস আপনারা অবশ্যই খেয়াল করেন, সেটা হচ্ছে যে সবজিগুলো কেটে দেওয়ার পরেও কিন্তু একটু একটু সবজি নেস্টিং হিসাবে এরা হাঁড়ির ভিতরে নিয়ে গেছে, যার ফলে অবশ্যই লাভবার্ডের কলোনিতে খাবার দেওয়ার সময়, বিশেষ করে সবজি দেওয়ার সময় অবশ্যই ছোট ছোট করে কেটে দিতে হয়। এতে করে দেখা যায় যে হাঁড়ির ভিতরে নেস্টিং হিসাবে এরা ওইভাবে নিয়ে যায় না। বাট আপনারা যদি শাকগুলো পুরোপুরিভাবেই দিয়ে দেন তাহলে প্রত্যেকটা শাক আপনারা দেখতে পারবেন যে হাঁড়ির ভিতরে ওরা নিয়ে গেছে। তো যেটা কিন্তু ছোট ছোট বাচ্চা থাকলে বা ডিম থাকলে সেই ক্ষেত্রে প্রবলেম করতে পারে, আর ছোট ছোট করে কেটে দিলে এই সমস্যাটা হবে না। তো যাই হোক, এখানেও দেখতে পাচ্ছেন ছোট ছোট সবজিগুলো, শাকগুলো নিয়ে আসছে এরা। কিন্তু নেস্টিং ম্যাটেরিয়াল যদি পর্যাপ্ত থাকতো তাহলে এটা করতো না। আমরা পর্যাপ্ত নেস্টিং ম্যাটেরিয়াল দেওয়ার চেষ্টা করি। আর আমরা যে নেস্টিং হিসাবে যেটা ইউজ করতেছি বর্তমানে অনেক রকমের নেস্টিং আমরা ইউজ করছি, বাট এইটা হচ্ছে সবচাইতে বেস্ট। এটা নিয়ে যখন আলাদা করে ভিডিও তৈরি করব প্রপারলি চেষ্টা করবো আপনাদেরকে ব্যাপারগুলো বুঝায় দেওয়ার। তো লাস্ট হাড়ি, এটা তো একটা ডিম পারছে, এখনও নেস্টিং কমপ্লিট করে নাই পাখি। আর এই পাশে আমাদের ওপরে আরেকটা হাঁড়ি আছে, সেই হাঁড়িটাও একটু চেক করব। এই হাঁড়িটা হয়তো নামাতে হবে না, তো ওইটা আমরা চেক করলে মোটামুটি এই কলোনিতে আমাদের যে হাঁড়িগুলো আছে সেগুলো চেক করা শেষ। এভিয়ারিতে কাজের ফাঁকে কিন্তু আমরা একটু মুড়ি মাখা খাচ্ছিলাম। আর মিনহাজ ভাই আসছিল আমাদের এভিয়ারিতে ঘুরতে আজকে। অনেকদিন পর উনি জানে আমি পাখি পালি, বাট উনি হঠাৎ করে আজকে কি যেন মনে হয়েছে আমার পাখিগুলো দেখার জন্য আসছে। তো ভাইয়া সহ আমি, আমার খালাতো ভাই ছিল সাথে সারাদিন আজকে, ও আমরা হচ্ছে তিনজন মিলে মুড়ি মাখা খাচ্ছিলাম আর একটা ভালো সময় পার করলাম, একটু আড্ডা দিলাম। দেন আবারও আমরা কাজ শুরু করব।
আপনারা অনেকেই জানেন আমাদের কিছু ginipic আছে। তো গিনিপিগগুলোর হচ্ছে ওরা ছোট হলেও অনেক বেশি ঘাস খায়। আর আমাদের এখান থেকে ঘাস কাটার সময় বেশ কয়েকটা জিনিস মাথায় রাখতে হয়। সেটা হচ্ছে আমরা সবগুলো ঘাস একবারে এক সাইড থেকে কাটি না, আমরা চেষ্টা করি একটু বড় ঘাসগুলো কাটার, কারণ আমাদের পর্যাপ্ত হচ্ছে ঘাসের দরকার আছে আর ঘাস সেই অনুযায়ী আমাদের নাই। আমরা যদি একটু এরকম ঘাসগুলো সংগ্রহ করি তাহলে যেটা হয়, আমরা খরগোশ গিনিপিগদের খাওয়াতে পারি, আর একটু যেটা শক্ত অংশ সেটা আমাদের ঘোড়া আছে, আমাদের ঘোড়া খায়। আর আরেকটু একটা বেনিফিট আছে যে আমাদের নতুন করে যে কাটিংগুলো দরকার সেই কাটিংগুলো এখান থেকে আমরা কালেক্ট করতে পারি। তো আমরা একটু সেইভাবেই ঘাসগুলো সংগ্রহ করতেছি যাতে
ঘাসগুলো আমাদের সব দিকেই কাজে লাগে। আর যখন আমাদের পর্যাপ্ত ঘাস হয়ে যাবে তখন হয়তো আমাদের এত ক্যালকুলেশন করার প্রয়োজন পড়বে না। তো ginipic গুলোর জন্য একটু ঘাসের দরকার ছিল, খরগোশগুলোর ঘাস অলরেডি আছে, ginipic গুলোকে ঘাস দেওয়ার দরকার, যার ফলে কাজের ফাঁকে আবার আসতে হলো আমাদের ঘাসের জমিতে।
ঘাসগুলো নিয়ে এসে আমরা হচ্ছে ginipic দের দিচ্ছিলাম। এর মধ্যেই দুইজন গেস্ট আসলেন আমাদের পাখির খামার দেখতে। তো ওনাদেরকে আমার ginipic গুলো দেখাচ্ছিলাম আর আমার পছন্দের সাদা ginipic টা। পুরোপুরি সাদা ginipic আসলে সহজে পাওয়া যায় না সচরাচর, এটা একটা কমন অ্যানিম্যাল হলেও দেখা যায় যে পুরোপুরি সাদা ginipic হয় না। তো যার ফলে একটা সাদা মেল তার সাথে একটা ফিমেল দিয়ে আমরা হচ্ছে ginipic গুলো পালতেছি। আর সেই সাথে ওনারা আমার পাখির হচ্ছে কলোনিটা দেখলেন এবং পাখির কলোনিতে অনেক টাইম স্পেন্ড করলেন। ওনারা পাখি পালবেন এবং কিভাবে পাললে পাখিগুলো হচ্ছে ভালো হবে ওনাদের, এবং এই বিষয়ে অনেক ডিসকাস হইল। আর ওনাদের সাথে কথা বলতে বলতে আড্ডা দিতে দিতে আমাদের এভিয়ারির কাজগুলোও কিন্তু আমরা শেষ করছিলাম। আমাদের কলোনি এভিয়ারির কাজগুলো মোটামুটি শেষ করে আমরা সবজিগুলো নিয়ে রওনা দিলাম আমাদের কেজ সেট আপ যেটা আমাদের বাসার ছাদে, সেটার উদ্দেশ্যে। তো আমাদের সাথে যে গেস্টগুলো ছিল ওনারাও ছিলেন, ওনারা আমাদের ছাদের যে এভিয়ারিটা ওটা দেখবেন। তো আমি সরাসরি এসেই আগে পাখিগুলোকে সবজি দিয়ে দিলাম। আর সবজিগুলো দিতে দিতে চেক করে নিলাম পাখিগুলোর কোনটার খাবারের কি অবস্থা, কোনটার বাচ্চা কোন অবস্থায় আছে এবং কোন পাখিটা কোন অবস্থায় আছে। আমি আপনাদেরকে আগেই বলেছি আমরা খাবার দেওয়ার সময় কিন্তু পাখিদের কোনটা কোন অবস্থায় আছে সেটা অবজার্ভ করার চেষ্টা করি এবং একসাথে খাবার পানিগুলোও দিয়ে দিই এবং আমাদের পাখিগুলোর অবস্থানও আমরা দেখি। তো যাই হোক, পাশাপাশি আমাদের এভিয়ারিতে আজকের গেস্টগুলো ছিল, ওনাদের সাথে আড্ডা দিচ্ছিলাম এবং দেখতেছিলাম আমাদের cocktail পাখিগুলো এই নতুন সবজি সরিষার শাকগুলো বা সরিষার গাছগুলো কেমনভাবে খাচ্ছে। আমাদের পাখিগুলো এই সরিষার গাছগুলো রেগুলার না খেলেও দেওয়া মাত্রই কিন্তু খাওয়া শুরু করে দিয়েছিল আলহামদুলিল্লাহ।
সো ওভারঅল আজকে আমাদের খামারের যে কাজগুলো ছিল সেগুলোতে হচ্ছে চেষ্টা করেছি আপনাদেরকে সাথে রাখার। আর এভিয়ারিতে দুইজন গেস্ট ছিলেন আমাদের হচ্ছে এলাকারই আর কি। আপনার বাসা যেন কোথায় ভাই?
হ্যাঁ হ্যাঁ, শেরোবটলা।
শেরোয়া বটতলা। আমাদের হচ্ছে যে আরেকটা এভিয়ারি আছে ওইখানে যাওয়ার পথেই কাছাকাছি আমাদের হচ্ছে বাসা। পরিচয় ছিল না, পাখির থ্রুতে হচ্ছে তাদের সাথে পরিচয় হলো, অনেক ভালো লাগলো, ভালো সময় কাটলো। আমি কাজ করতেছিলাম, ভাইয়েরা হচ্ছে ধৈর্য ধরে সাথেই ছিল। তো সব মিলিয়ে আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।